আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। নামি দামি রেস্টুরেন্টগুলোতে যে সালাদটা আমাদের সার্ভ করা হয়, সেই সালাদটা আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আর এই সালাদটা তৈরি করাটা যেমন সহজ, খেতে কিন্তু খুবই মজার হয়। যে কোনো কিছুর সাথে আপনারা সার্ভ করতে পারেন। ফাস্ট ফুড আইটেম বা যে কোনো পাকোড়া, স্ন্যাক্স বা চাইনিজ আইটেমের সাথে কিন্তু আপনারা খুব সহজে এটা সার্ভ করতে পারেন। আর তৈরি করতে পারবেন মাত্র ২টা উপকরণ দিয়ে, ঘরে থাকা উপকরণ। তো চলুন দারুণ মজার এই সালাদটা আমরা খুব সহজেই তৈরি করে নিই। এই সালাদটা তৈরি করার জন্য দেখেন এখানে মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি ১ কাপের মতো বাঁধাকপি বা পাতাকপি কুচি। আর পাতাকপি কুচিটা আমি কিরকম করে কেটে নিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর পাতাকপিটা কিন্তু খুব ভালোভাবে ধুয়ে তারপর কুচি করে কেটে নিয়েছি। এখন আর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গাজর কুচি। গাজর কুচিটা কিন্তু আমি সেমভাবে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। পাতাকপিটা যেভাবে কেটেছি বা বাঁধাকপিটা যেভাবে কেটে নিয়েছি, গাজরটাও কিন্তু আমি সেমভাবেই কেটে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মেয়োনিজ। আর মেয়োনিজটা কিন্তু আমার হোমমেড, চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এখন এই মেয়োনিজটা দিয়ে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে আমি এই সবজিগুলো মানে গাজর আর বাঁধাকপিটা খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো চিনি দিচ্ছি না, কারণ মেয়োনিজে কিন্তু চিনির পরিমাণটা রয়েছে, গোলমরিচ দেওয়া রয়েছে, তাই এখানে আর কিছুই ব্যবহার করব না। শুধুমাত্র মেয়োনিজটা দিয়েই খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো দেখেন মিক্সড করে নিয়েছি খুব সুন্দর মতো করে। আপনারা যে এইটা কিন্তু ঝটপট মাত্র ১ মিনিটে বা ২ মিনিটে কিন্তু তৈরি করে নিতে পারবেন এই নামি দামি রেস্টুরেন্টের সালাদটা। তো আমাদের এই সালাদটা কিন্তু মিক্সড করা হয়ে গিয়েছে মেয়োনিজের সাথে। আর লবণটা কিন্তু আপনারা চেক করেই সামান্য একটু দিতে পারেন। যেহেতু আমি মেয়োনিজের লবণও ব্যবহার করেছিলাম, তাই আমি এখানে কিছুই ব্যবহার করলাম না। হোমমেড মেয়োনিজটা দিয়েছি, এখানে সব কিছু দেওয়া আছে। চাইলে আপনারা আপনাদের স্বাদ মতোই সামান্য একটু লবণ ব্যবহার করতে পারেন। এখন আমি এটা একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো দেখেন দেখতে কতটা ইয়ামি লাগছে, ক্রিমি ক্রিমি একটা ভাব চলে এসেছে, খুবই সুন্দর লাগছে। আর খেতেও কিন্তু ভীষণ মজার হয় এই সালাদটা। তো নামি দামি রেস্টুরেন্টে গিয়ে কিন্তু আর আপনাকে এই সালাদটা খেতে হবে না। ঘরে থাকা মাত্র ২টা উপকরণ দিয়ে চট জলদি কিন্তু আপনি এই সালাদটা তৈরি করে নিতে পারেন। আর যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনারা এটা সার্ভ করতে পারেন। যে কোনো স্ন্যাক্স আইটেম বা ফ্রাইড রাইসের সাথে, পোলাওয়ের সাথে, বিরিয়ানির সাথে কিন্তু এটা সার্ভ করতে পারেন। খেতে কিন্তু হয় দুর্দান্ত স্বাদে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিতে ভীষণ মজার স্বাদের এই সালাদের রেসিপিটা ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।